অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক এবং এ গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দুইবার কিউসি করা হয়, একবার গার্মেন্টস থেকে কিউসি করে আসে, দেন আমরা আবার কিউসি করি। এই প্রোডাক্টে সুই পরিমাণ আপনার কোনো ডিফেক্ট পাওয়ার কোনো প্রশ্নই আসে না। একদম এ গ্রেডের যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটাই অলওয়েজ গ্যালারিয়ান শোরুম আপনাদেরকে দিয়ে থাকে। সো আমরা আপনাদেরকে একটা একটা করে কালার দেখাচ্ছি। দেখেন টমির এই কালারটা দেখতে পারেন, দেখতে পাচ্ছেন টমির এখানে লগো করা আছে। একটু যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টমির লগে লগো করা আছে। দেন এখানে কিন্তু আপনার হচ্ছে যে টমির ব্র্যান্ডিং করা আছে। এই একটা কালার, ওকে, এই একটা কালার আমরা দেখলাম। দেন দেখতে পাচ্ছেন এটা লাইট ওয়াশের ভিতরে, এটার ওয়েস্ট হবে কিন্তু থার্টি টু, ঠিক আছে? এটা আপনার হচ্ছে লাইট ওয়াশের ভিতরে, এটার ওয়েস্ট হবে থার্টি টু, এগুলোর সাইজ হবে অনলি থার্টি টু। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ডার্টি ওয়াশ বলে এটাকে। আর এটার ফেব্রিক্স কিন্তু নিট ডেনিমের হবে, অনেক সুন্দর সফট, জাস্ট ওয়াও একটা ফেব্রিক্স, এক্সপান্ডিক্স আছে। আর টমির কিন্তু একদম এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত, যদি লেট করেন তাহলে কিন্তু আপনাদের পছন্দের ব্র্যান্ডগুলো, পছন্দের ওয়াশগুলো কিন্তু আপনারা নেক্সট টাইম পাবেন না। এরপর দেখতে পাচ্ছেন আমরা সিকের কিছু দেখাবো। আমাদের সিকের কিন্তু ওয়াশ আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুই চার ছয় আট দশ এগারোটা। আপনার যদিও মনে হবে যে একটার সাথে আরেকটার ওয়াশ মিলতেছে বা সিমিলার, কিন্তু আসলে না, একটার সাথে আরেকটা ওয়াশ আপনি মিলাইতে পারবেন না যদি কাছ থেকে দেখেন। ভিডিওতে হয়তো বা অনেক সময় দেখা গেল যে ই করে আপনার ফেড করে কালারগুলো লাইটের কারণে। সো আপনারা দেখলে বুঝতে পারবেন একদম এগারোটা বা থেকে বারোটা আমাদের সিকে ওয়াশ আসছে। আমি একটা একটা করে জাস্ট দেখাচ্ছি, একদম জেনুইন এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট হবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সিকের ব্র্যান্ডিং করা, এই যে সিকের ব্র্যান্ডিং করা, দেন এই যে আপনার হচ্ছে যে কেয়ার লেভেল, সব কিছু আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এগুলোর সাইজ হবে অনলি থার্টি টু। প্রত্যেকটা রিপিট বাটনে কিন্তু ক্যালভিন ক্লেইন লেখা থাকবে, সিকে লেখা থাকবে। ওকে, আমরা অলওয়েজ অথেন্টিক প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেডটাই আমরা সেল করি। সো এত আসলে প্রমাণ দেওয়ার কিছু নেই, যারা আমাদের রেগুলার কাস্টমার তারা আসলে জানেন যে আমরা কোন লেভেলের প্রোডাক্টগুলো ইউজ করি। এই জন্যই আমাদের রিপিট কাস্টমার আসলে বেশি, কারণ যে একবার পড়ছে সে মজা পেয়ে গেছে, সে কিন্তু অটোমেটিক আবার আসবে, এটাই স্বাভাবিক। সো যারা অথেন্টিক একটা জায়গা খুঁজতেছেন, যে সবাই যেহেতু মানে এত এখন হচ্ছে আপনার ই হয়ে গেছে, শোরুম হয়ে গেছে যে সবাই মানে কপি প্রোডাক্ট রে বা দেশি প্রোডাক্ট রে বা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট বলে চালায় দিচ্ছে কপি প্রোডাক্ট রে। আসলে আমরা তাদেরকে বলবো যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন কিন্তু সব জায়গায় যে আপনারা ধরা খাচ্ছেন, যে কপি প্রোডাক্টটা ধরায় দিচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন না, কারণ এক্সপোর্ট সম্বন্ধে আপনার ধারণাটা কম। আমি তাদেরকে বলবো সবভাবে আমি আপনাকে বুঝাই দিব কোনটা এক্সপোর্টের কি কি লক্ষণ দেখলে, কি কি জিনিস দেখলে আসলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল এক্সপোর্টের। আমি সব কিছু আপনাকে বলে একদম দেখায় তারপর আপনার কাছে প্রোডাক্ট সেল করব। ওকে, এই কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একটু ডিপের ভিতরে হবে, জাস্ট ওয়াও একটা ওয়াশ। এটা এটা দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাকের ভিতরে। আমি কিন্তু জাস্ট ওয়াশগুলো দেখাই দিচ্ছি, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ হবে just thirty two light colour. এটা কিন্তু একটা জোস প্রোডাক্ট ছিল, একটু যদি কাছ থেকে দেখান দেখতে পাচ্ছেন জোস একটা লাইট ওয়াশ। এই ওয়াশ কিন্তু সচরাচর আসলে পাওয়া যায় না, অন্তত এই ওয়াশটা লাইট কিন্তু এছাড়াও আরও হিউজ আছে, দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জনসের আছে, অন্য অন্য ব্র্যান্ডের আছে, মাছমোড়ের আছে, বাট আপনি ক্যালভিনের সাথে কোনো ওয়াশটাই কিন্তু মিলাইতে পারবেন না। ওকে, দেন এই যে আরও হিউজ ওয়াশ আছে দেখতে পাচ্ছেন। এই যে যতগুলো ওয়াশ দেখাইলাম ভাইয়া, যদি সময় থাকে তাহলে ভিডিওটা দেখেন, যদি সময় না থাকে তাহলে দয়া করে দেখেন না, কারণ এত ওয়াশ আমি মানে জাস্ট এখানে দেখাইলাম এগারোটা, এখানে আরও একটা ওয়াশের সাথে আরেকটা ওয়াশ আপনি কোনোভাবেই মিলাতে পারবেন না। একটার সাথে আরেকটা সিমিলার হবে, উনিশ বিশ হবে, সাড়ে উনিশ বিশও হবে, কিন্তু বিশ বিশ কোনোটাই হবে না। প্রত্যেকটা ওয়াশ কিন্তু আলাদা, তো একটু সময় নিয়ে দেখতে হবে প্রত্যেকটা ওয়াশ যদি দেখতে চান। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা স্ট্রেট ফিটের ভিতরে হবে, এটা র ডেনিম, ঠিক আছে।
Ninety style.
এটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একটু লাইট রোয়ার ভিতরে, জাস্ট ওয়াও। একটা একটা করে জাস্ট দেখাই দিচ্ছি, আপনারা একটু দেখেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিতে পারেন। Just thirty two, only thirty two ওয়েস্টের হবে এগুলো। যাদের ওয়েস্ট থার্টি টু এবং সিকে লাভার যারা আছেন তারা অবশ্যই অতি শীঘ্র যোগাযোগ করবেন। যে প্যান্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ওয়াশ আলাদা আলাদা ওয়াশ হবে, এবং যে কয়টা প্যান্ট দেখাচ্ছি শুধু সেই কয়টাই স্টকে আছে। সো আপনি যদি এই ভিডিওটা দুই দিন পরে দেখে আমাকে স্ক্রিনশট দেন, আমি কিন্তু আপনাকে প্রোডাক্টটা দিতে পারবো না। এই জন্য অতি শীঘ্রই আমাদের সাথে ভিডিওটা আপনার কাছে পৌঁছানো মাত্রই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন কষ্ট করে কাইন্ডলি, তাহলে আপনাদের পছন্দের ব্র্যান্ড সিকেটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। অন্যথায় আমরা কিন্তু আপনাকে আপনার পছন্দের প্রোডাক্টটা দিতে পারবো না। দেখতে পাচ্ছেন এই একটা ওয়াশ, এই ওয়াশটা কিন্তু অনেক সুন্দর। এই ওয়াশটা দেখেন আরও ইউনিক ওয়াশ। এগুলো কিন্তু আসলে দেখবেন ওই যে তামিল মুভির হিরো টিরো এই ওয়াশগুলো কিন্তু পরে, জাস্ট ওয়াও একটা ওয়াশ কিন্তু এগুলো। আহ, এই একটা ওয়াশ আছে, জাস্ট লাস্ট একটা ওয়াশ, এটাও আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ওয়াশ কিন্তু ডিফারেন্ট হবে। আমি যে কয়টা প্রোডাক্ট দেখাইছি এখানে বাইশ তেইশটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্যান্ট কিন্তু একটার সাথে আরেকটা মিলবে না। সো স্টক কিন্তু এই যে কয়টা পিস দেখাইলাম সেই কয়টাই হবে। অতি শীঘ্রই যোগাযোগ করবেন, নয়তোবা কিন্তু আমরা দিতে পারবো না। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন ক্যালভিনের, এটা maybe trouser Joggers.
Joggers.
Okay, এটা হচ্ছে জগার্স, দেখতে পাচ্ছেন একদম রাবার প্রিন্ট করা ওয়েস্টে ক্যালভিন ক্লেইনের। দেখতে পাচ্ছেন এটার ওয়েস্ট হবে থার্টি ফোর, লেন্থ হবে থার্টি ওয়ান। এটা কিন্তু সিকের জগার্স, ঠিক আছে? নিচে দেখতে পাচ্ছেন এই যে নিচে কর্প করা হবে, একটু একটু দেখায় দেন কাছ থেকে। এটার কিন্তু নিচে কর্প করা হবে, এটা কিন্তু জগার্স। এই যে পিছনে দেখেন সিকের ব্র্যান্ডিং করা আছে, ফেব্রিক্সটা কিন্তু জোস, এটা পরে কিন্তু অনেক কমফোর্টেবল হবে। এটা জাস্ট দুই পিসি মাল আছে না ভাইয়া?
হুম।
এটা জাস্ট দুই পিসি মাল আছে, এই একটা কালার ওই একটা কালার।
এটা টুইল।
এটা হচ্ছে আপনার টুইল, ঠিক আছে, গ্যাবার্ডিং, দেখতে পাচ্ছেন এই যে সিকের ব্র্যান্ডিং করা আছে। এটার হচ্ছে আপনার ওয়েস্ট হবে কত?
Thirty four.
Thirty four. ওকে, ব্ল্যাকটা যেটা দেখাইছি ওইটাও থার্টি ফোর হবে, এটাও থার্টি ফোর হবে। এটার কিন্তু জাস্ট টু পিস, যারা আগে আমাদেরকে স্ক্রিনশট দিতে পারবেন তারাই কিন্তু এই ওয়াও প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ওকে, এরপরে দেখাবো হচ্ছে সিক্স পকেটের কার্গো। আমরা আসলে সরি এলিভেন পকেট, হ্যাঁ এলিভেন পকেট।
Eleven pocket আছে।
পকেটগুলো যদি একটু কাছ থেকে দেখায় আপনাদেরকে তাহলে একটু বুঝতে পারবেন। একটু এদিকে আসেন, দেখেন প্রথমে কিন্তু এই দুই পাশে যে দুইটা থাকে ওইটা কিন্তু আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এটা একটা, এখানে কিন্তু দুইটা পকেট আছে, দেখতে পাচ্ছেন কয়েন পকেট, এখানে একটা এক দুই তিন চার পাঁচ পাঁচ, দেন এখানে একটা ছয়, এখানে একটা সাত, এখানে একটা আট, দেন নয় দশ, আর সামনে একটা এগারো। টোটাল কিন্তু সামনে দুইটা, আচ্ছা এগারোটা বারোটা হবে আর কি।
সামনে দুইটা, বারোটা।
যাই হোক এলিভেন বা টুয়েলভ পকেট হবে। এটার ফেব্রিক কিন্তু অনেক সফট হবে। এটা হচ্ছে আপনার এলিভেন পকেট বা টুয়েলভ পকেটের কার্গো, ঠিক আছে? যারা ব্যাগি টাইপ, সেমি ব্যাগি বা ব্যাগি টাইপ পরতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। এটার কালার আসছে জাস্ট দুইটা, এই একটা কালার, এটা ক্রিম কালার, দেন এটা লাইট অলিভ কালার। ওকে, এটাও কিন্তু ব্যাগি টাইপ যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। ফেব্রিক্সটাও কিন্তু অনেক কমফর্ট, অনেক জোস একটা ফেব্রিক্স। এটা কিন্তু আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। আমাদের গ্যালারিয়ানের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, বারো নম্বর রোড, একশো দুই নম্বর হাউস, আইইউবিএটি ভার্সিটি ঠিক অপোজিটেই আমাদের শোরুমটা। সো যারা নিতে চাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট তারা অবশ্যই আমাদের গ্যালারিয়ান শোরুমের সাথে যোগাযোগ করবেন। যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন অথবা দেশের বাইরে থেকে আসছেন অথবা দেশের বাইরে যাবেন এবং দেশের বাইরে আছেন, আমি সবাইকেই বলবো যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন ইউরোপ আমেরিকার যে ব্র্যান্ডগুলো, এই সিকের প্যান্টটা আপনি ইউরোপে যে শোরুমে যে প্যান্টটা পাবেন আমাদের গ্যালারিয়ান শোরুমে সেম প্যান্টটাই পাবেন। শুধু এটার পার্থক্য হচ্ছে ওইটা শিপমেন্ট হয়ে ইউরোপে চলে গেছে, আমাদের এটা শিপমেন্টটা হয় নাই, because আমাদের কিউসি কালেকশন, আমরা কিউসিদের থেকে কিছু কালেকশন করে রেখে দিছি, সেগুলো সেম প্রোডাক্ট পাবেন, একদম জেনুইন প্রোডাক্ট। আমি এতটুকু নিশ্চিত দিয়ে আপনাদেরকে বলতে পারি। সো যারা আসলে ক্যালভিন পড়তে পছন্দ করেন, টমি পড়তে পছন্দ করেন, স্টক কিন্তু খুবই সীমিত, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।